অনেক দিন আগের কথা, কোনো একটি গ্রামে রোশনি ও চাঁদনি নামের দুই বোন বাস করত। তাদের বাবা মা কেউ ছিল না, তাই তারা দুই বোন চাচি মাজেদা ও তার ছেলে মাসুমের সাথে তাদের বাড়িতেই থাকতো। কিন্তু রোশনি ও চাঁদনিকে তারা দুই মা ছেলে একদমই দেখতে পেত না। আর তাদের থাকা খাওয়ার বদলে চাচি মাজেদা তাদেরকে দিয়ে ঘরের সব কাজ করাতো। আর কোনো ভুল হলেই চাচি মাজেদা ও চাচাতো ভাই মাসুম তাদেরকে মারধর করত। আর খাবারের সময় চাচি ও তার ছেলে ভালো ভালো খাবার খেয়ে নিত আর তাদেরকে সামান্য রুটি তরকারি খেতে দিত। এমনই একদিনের কথা। চাঁদনি, এই চাঁদনি, কোথায় গেলি? এখনই আমার কাছে আয়, তাড়াতাড়ি, দেরি হলেই আবার মার খাবি। এই কথা বলে মাজেদা রেগে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে চাচির কথা শুনেই চাঁদনি দৌড়ে চাচির কাছে যায় আর ভয়ে ভয়ে বলে, চাচি আপনি আমাকে ডেকেছেন, কি করতে হবে আমাকে বলুন, আমি এক্ষুনি করে দিচ্ছি। তখন চাঁদনির কথা শুনে চাচি মাজেদা রেগে বলে, এতক্ষণে আসার সময় হলো? আমি আগেই বলেছি তোরা দুই বোন আমার সাথে থাকবি, আমার কথাগুলো ভুলে গেছিস নাকি? চাচির এই কথা শুনে চাঁদনি ভয়ে ভয়ে বলে, চাচি আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন, এই ভুল আর হবে না। ঠিক আছে, এবারের মতো মাফ করে দিচ্ছি, কিন্তু এবারই শেষ। আর হ্যাঁ, আমার ছেলে চিকেন ফ্রাই খাবে, তাই তুই গিয়ে নিয়ে আয়। এই কথা বলে চাঁদনি চাচি চিকেন ফ্রাই কেনা টাকা দিয়ে দেয়। তখন চাঁদনি বলে, চাচি আর কিছু টাকা বাড়িয়ে দিন না, আমার আর আপুর জন্য একটা চিকেন ফ্রাই নিয়ে আসবো, আমারও খেতে ইচ্ছা করে। চাঁদনির এই কথা শুনে তার চাচি ভীষণ রেগে যায় আর চাঁদনিকে একটা চড় মেরে বলে, টাকা কি গাছে ধরে যে তোরা যখন যা বলবি আমাকে তাই করতে হবে? তোরা যে এখানে থাকতে খেতে পারছিস এটাই অনেক বেশি। এখন যা, তাড়াতাড়ি করে চিকেন ফ্রাই নিয়ে আয় আমার ছেলের জন্য। তখন চাচির এই কথা শুনে চাঁদনি মন খারাপ করে টাকা নিয়ে চিকেন ফ্রাই আনতে চলে যায়। তখন চাঁদনি বলে, মা বাবা তোমরা কেন আমাদেরকে ছেড়ে চলে গেলে? আর চাচি আমাদের কোনো ইচ্ছা পূরণ করতে দেয় না, আর যা বলি তাতেই মার খেতে হয়। এই কথা বলে চাঁদনি টাকা নিয়ে বাজারে যেতে থাকে। ঠিক তখনই চাঁদনির পেছনে এক চোর হাঁটতে থাকে আর চাঁদনির কাছ থেকে সব টাকা নিয়ে পালিয়ে যায়। তখন চাঁদনি চিৎকার করে বলে, কে কোথায় আছো? এই চোরকে ধরো, আমার সব টাকা নিয়ে চলে গেল, আমাকে সাহায্য করো।
এই কথা বলে চাঁদনি কান্না করতে লাগলো, কিন্তু তখন কেউ চাঁদনির কথা শোনে না আর চোর চাঁদনির সব টাকা নিয়ে পালিয়ে যায়। তাই চাঁদনি কান্না করতে করতে বলে, এবার আমি কি করব? এদিকে চিকেন ফ্রাই নিয়ে না গেলে চাচি আমাকে মেরেই ফেলবে এবং চাচি আমার কোনো কথাই বিশ্বাস করবে না। এই কথা বলে চাঁদনি মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। আর কিছুক্ষণ পর চাঁদনি খালি হাতে দোকানে যায় আর দোকানদারকে বলে, চাচা, আপনি আমাকে একটা চিকেন ফ্রাই দিতে পারবেন? তখন চাঁদনির কথা শুনে দোকানদার চাঁদনির কাছে টাকা চায়। তখন চাঁদনি চোরের কথা বলে, তাই বিনামূল্যে চিকেন ফ্রাই দেওয়ার কথা বলে। কিন্তু চাঁদনির কথা শুনে দোকানদার কিছুই বিশ্বাস করে না আর ভিখারি বলে তাকে তাড়িয়ে দেয়। তখন চাঁদনি মন খারাপ করে বাড়িতে ফিরে যায়। তখন চাঁদনিকে দেখে তার চাচি বলে, চাঁদনি, তোর হাত খালি কেন? আর টাকাই বা কোথায়? তখন চাচির কথা শুনে চাঁদনি সব কথা খুলে বলে, কিন্তু চাঁদনির একটা কথাও তারা দুই মা ছেলে বিশ্বাস করে না আর নিজেই চিকেন ফ্রাই খেয়ে নেওয়ার কথা বলে। তখন ছেলের কথা শুনে তার মা রেগে যায়, তাই চাঁদনিকে তারা দুই মা ছেলে মারতে থাকে। আর চাচি বলে, আমার ছেলে তার ইচ্ছা মতো খাবার খেতে পারেনি, তাই আজকে তোরও খাওয়া বন্ধ। এটাই হবে তোর জন্য সবচেয়ে ভালো শাস্তি। যা এখান থেকে আর ঘরের সব কাজ করে ফেল। তারপর চাচির কথা শুনে চাঁদনি মন খারাপ করে ঘরে চলে যায় আর রোশনিকে সব কথা খুলে বলে। তখন চাঁদনি সব কথা শুনে রোশনি বলে, বোন, আমি তোর কথা বিশ্বাস করি আর তুই কোনো খারাপ কাজ করতেই পারিস না। এই কথা বলে রোশনি মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন চাঁদনি বলে, আপু, তুমি আমার কথা বিশ্বাস করলে, কিন্তু চাচি আর ভাইয়া আমার কোনো কথাই বিশ্বাস করলো না, উল্টো আমাকে ধরে মারলো। আপু, ওরা আমাদের জীবনটা নরক করে ফেলেছে। এই কথা বলে চাঁদনি কান্না করতে থাকে। তখন বোনের কান্না দেখে রোশনি বলে, বোন, তুই কান্না করিস না, ঠিক একদিন আমরাও ভালো থাকবো আর ওদেরকেও মার খেতে হবে। তারপর তারা দুই বোনের ঘরে সমস্ত কাজ করতে হয়। একটু পর রোশনি তার চাচির কাছে যায় আর বলে, চাচি, আমাদের ঘরে সব কাজ করা শেষ, এবার তো আপনি আমাদের খাবারগুলো দিয়ে দিন। আর চাচি, আমি চাঁদনির হয়ে মাপ চাইছি, ও ছোট তাই কিছু বুঝতে পারিনি, এবারের মতো তাকে ক্ষমা করে দিন। তখন রোশনির কথা শুনে তার চাচি রেগে গিয়ে বলে, তোর বোন আমার ছেলের খাবার খেয়ে নিয়েছে, তাই আজকে ওর খাওয়া বন্ধ, আর এই খাবার তোর জন্য, তুই একাই খেয়ে নিবি।
তারপর রোশনি তার খাবার নিয়ে চাঁদনির কাছে চলে যায় আর বোনকে খেতে দেয়, কিন্তু তখন চাঁদনি খাবার খায় না আর বলে, আপু আমি একা খাবার খাবো না, তুমিও আমার সাথে খাবার খাও, তাহলেই আমি খাবো। চাঁদনির এই কথা শুনে রোশনি বলে, ঠিক আছে বোন, তাহলে তাই হবে, আমরা দুজন একসাথে খাবার খেতে পারবো। এই কথা বলে চাঁদনি ও রোশনি একসাথে খাবার খেতে থাকে আর খাবার খেয়ে দুই বোন একসাথে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে চাচি আবার রোশনিকে ডেকে কিছু টাকা দেয় আর বলে, এই নে এই টাকা, আজকে তোরা দুই বোন একসাথে যাবি আর বাজার থেকে সবজি ফল কিনে আনবি, আর দেখিস যেন কোনো গন্ডগোল আজ না হয়। তখন চাচির কথা শুনে তারা দুইজন টাকা নিয়ে বাজার করতে চলে যায়। অনেক দূর হেঁটে যাওয়ার পর চাঁদনি বলে, আপু আমি আর হাঁটতে পারছি না, আমার পা ব্যথা হয়ে গেছে। চাঁদনির এই কথা শুনে রোশনি তখন বলে, বোন তোকে আর হাঁটতে হবে না, তুই এই গাছের নিচে বসে থাক, আমি বাজার করে নিয়ে আসছি। এই কথা বলে রোশনি এগিয়ে যায়। ঠিক তখনই এক বৃদ্ধা মহিলা অনেকগুলো ব্যাগ নিয়ে হাঁপাতে হাঁপাতে আসে আর বলে, আহ, আর পারছি না, আমার মতো বৃদ্ধা মানুষ এতগুলো ব্যাগ নিয়ে যেতে পারে? সামনে কাউকে তো দেখছিও না যে আমাকে একটু সাহায্য করবে। তখন বৃদ্ধার কথা শুনে রোশনি বলে, দিদা আপনি চাইলে আমরা দুই বোন আপনাকে সাহায্য করতে পারি, আর এতে আপনার কষ্ট কম হবে। তখন রোশনির এই কথা শুনে বৃদ্ধা খুশি হয়ে যায় আর বলে, তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে তো আমার অনেক বড় উপকার হয়। তারপর রোশনি ও চাঁদনি বৃদ্ধার সাথে ব্যাগ নিয়ে তার বাড়িতে চলে যায়। তখন বৃদ্ধা তাদের সাহায্য করা দেখে অনেক খুশি হয়ে যায় এবং তাদের বাড়ির কথা জিজ্ঞাসা করে। ঠিক তখনই চাঁদনি কান্না করে দেয় আর তাদের সাথে ঘটে যাওয়া সব কথা বলতে থাকে। তখন তাদের কথা শুনে বৃদ্ধা বলে, তোমাদের কষ্টটা আমি বুঝতে পেরেছি, তাই আমি তোমাদেরকে সাহায্য করব, যা তোমাদের সব কাজে সাহায্য করবে। বৃদ্ধার এই কথা শুনে রোশনি ও চাঁদনি খুশি হয়ে যায়। তারপর বৃদ্ধা একটা পুরাতন বাক্স থেকে এক জোড়া সোনা ও রূপার চুড়ি বের করে আর বলে, দিদি ভাই, এগুলো জাদুর সোনা ও রূপার চুড়ি, যা তোদেরকে সাহায্য করবে, সেই সাথে তোদের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
তখন বৃদ্ধার কথা শুনে রোশনি ও চাঁদনি খুশি হয়ে যায় এবং বৃদ্ধাকে ধন্যবাদ জানায়। এরপর জাদু সোনা ও রূপার চুড়ি নিয়ে তারা বাড়ি ফিরে যায়। তারপর তারা দুই বোন জাদু সোনা ও রূপার চুড়ির সাহায্যে ঘরের সমস্ত কাজ মুহূর্তের মধ্যে শেষ করে ফেলে। সেই সাথে তারা ভালো ভালো খাবারের সাথে কথা বলে আর সঙ্গে সঙ্গে জাদু সোনা ও রূপার চুড়ি তাদের জন্য খাবার প্রকট করে দেয়। এটা দেখে তারা অনেক খুশি হয়ে যায়। তারপর চাচি ও চাচাতো ভাই তাদের সব কাজ দেখে অনেক অবাক হয়ে যায়। তাই তারা দুজন রোশনি ও চাঁদনিকে চোখে চোখে রাখে আর তাদের জাদু সোনা ও রূপার চুড়ি দেখে ফেলে আর তারা লোভে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে চাচি ও চাচাতো ভাই সেই জাদু সোনা ও রূপার চুড়ি হাতে নিয়ে নেয়। তখন তাদের লোভ দেখে জাদু সোনা ও রূপার চুড়ি তাদের বিজলির মতো শক লাগে, তাই তারা ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে জাদু সোনা ও রূপার চুড়ি রোশনি ও চাঁদনিকে দিয়ে দেয় এবং তাদের ভুলের জন্য ক্ষমা চায়। তারপর থেকে তারা সবাই একসাথে মিলেমিশে হাসি খুশি দিন কাটাতে থাকে। অনেক দিন আগের কথা, রামপুরা নামে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের লোকজন অনেক গরিব ছিল, তাই সেখানে ভালো কোনো স্কুল ছিল না। আর যদিও একটা প্রাইভেট স্কুল ছিল, তাদের গরিবরা টাকার জন্য পড়তে পারতো না। তাই সেই গ্রামের গরিব ছেলে মেয়েদের ভালো স্কুলে পড়া হতো না। আর সেই গ্রামে সুমা নামের এক ছোট্ট মেয়ে তার মা বাবার সাথে বাস করত। সুমা পড়ালেখা করতে অনেক ভালোবাসে, কিন্তু টাকার অভাবে ভালো স্কুলে পড়তে পারতো না। আর যেই স্কুলে পড়তো সেই স্কুলের ম্যাডামরা ভালো করে পড়াতো না। কখনো স্কুলের ম্যাডাম পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়তো, আবার কখনো ফোনে ব্যস্ত হয়ে পড়তো। অন্যদিকে ক্লাসের ছেলেমেয়েরা যে যার মতো আচরণ করত। তাই নিয়ে সুমা অনেক মন খারাপ করে থাকতো। একদিন সুমা ও তার দুই বান্ধবী একটা গাছের নিচে বসেছিল। তখন তাদের সামনে দিয়ে প্রাইভেট স্কুলের কয়েকজন মেয়ে যাচ্ছিল। তা দেখে সুমা মন খারাপ করে বলে, টমা, দেখলি ওরা কত সুন্দর করে স্কুলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে দেখ এখানে বসে আছি, না ভালো করে পড়তে পারছি, না ভালো কোনো স্কুলে যেতে পারছি।
এই কথা বলে সোমা মন খারাপ করে বসে থাকে। তখন তার মন খারাপ দেখে তমা বলে, সোমা, তুই একদম ঠিক কথাই বলেছিস, আর আমরা এমনই গরিব যে তাদের মতো প্রাইভেট স্কুলে পড়তে পারছি না। তমার এই কথা শুনে সোমা বলে, তমা, তুই জানিস কাল রাতে আমি একটা সুন্দর স্বপ্ন দেখেছি, আর সেটা হলো জাদুর পরীর স্কুল, যেখানে সব পরীকন্যারা হাসি আনন্দে পড়ালেখা করছে, সেই সাথে আমিও পড়ছি। সোমার এই কথা শুনে তমা খুশি হয়ে যায়। তখন তমা বলে, সোমা, এগুলো তোর স্বপ্ন, আর স্বপ্ন কোনোদিনও সত্যি হয় না। আর আমাদের মতো গরিব মেয়েরা একটা প্রাইভেট স্কুলে পড়তে পারে না, তাহলে জাদুর সোনার স্কুলে কিভাবে পড়বে? এই কথা বলে তমা মন খারাপ করে ফেলে। তখন রমা বলে,
সোমা, তমা একদম সত্যি কথাই বলেছে। আর আমাদের কপালে সরকারি স্কুলেই লেখা আছে, যেখানে স্যার ম্যাডামদের ইচ্ছা মতো চলতে হবে।
তমা ও রমা এই কথা শুনে সোমা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আর মন খারাপ করে বলে, তমা, রমা, তোরা ঠিক কথাই বলেছিস, আর আমরা এতটাই গরিব যে আমরা স্কুলের ড্রেসও পরে যেতে পারি না। আর প্রাইভেট স্কুলে সবাই কত সুন্দর ড্রেস পরে স্কুলে যায়, গ্রামের সবাই তাদের দেখে সম্মান করে আর আমাদের দেখে হাসাহাসি করে। এটাই আমাদের জীবন। কিন্তু তখন সোমার কথা শুনে তমা বলে, সোমা, তুই এই কথা বলিস না, তুই তো আমাদের স্কুলে সবার থেকে ভালো স্টুডেন্ট, তাই তুই প্রাইভেট স্কুলে পড়তেই পারিস। হ্যাঁ রে তমা, আমারও ইচ্ছা আমি একটা প্রাইভেট স্কুলে পড়তে আর বড় হয়ে একটা বড় চাকরি করব, সেই সাথে মা বাবার পাশে দাঁড়াবো। এই কথা বলে সোমা তাদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি চলে যায় এবং তার বাবা মাকে বলে, বাবা মা, আমি আর সরকারি স্কুলে পড়তে চাই না, সেই স্কুলে ভালো করে পড়ালেখাই হয় না, তাই আমি তোমাদেরকে বলছি আমাকে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করিয়ে দাও। তখন সোমার এই কথা শুনে তার মা বলে, ঠিক আছে মা, আমরা তোমার ইচ্ছা পূরণ করব, আর তাই তোমার বাবা কিছু একটা ব্যবস্থা করবে এবং তোমাকে গ্রামের প্রাইভেট স্কুলে ভর্তি করিয়ে দেব। মায়ের এই কথা শুনে সোমা অনেক খুশি হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তমা ও রমার কাছে যায় আর তাদেরকে বলে, তমা, রমা, আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, আমি গ্রামের বড় প্রাইভেট স্কুলে ভর্তি হব, তাই আমার বাবা মা আমার জন্য টাকার ব্যবস্থা করছে। এই কথা বলে সোমা আনন্দে হাসতে থাকে। তখন সোমার মুখে হাসি দেখে তমা মন খারাপ করে ফেলে আর বলে, সুমার তো তাহলে কপাল খুলে গেল, আর আমাদের সেই সরকারি স্কুলেই পড়তে হবে। কিন্তু সুমা, তুই তোর স্কুলে আমাদের একদিন নিয়ে যাস, আমরাও দেখতে চাই প্রাইভেট স্কুল কেমন হয়। তখন তো আমার কথা শুনে সোমা বলে, রমা, রমা, তোরা মন খারাপ করে থাকিস না, আমি কথা দিচ্ছি তোদেরকে আমি প্রাইভেট স্কুলে নিয়ে যাব, আর তোরা আমার বান্ধবীই থাকবি। এই কথা বলে সোমা সেখান থেকে চলে যায় আর নতুন প্রাইভেট স্কুলে ভর্তি হবে বলে আনন্দে সারা রাত বই নিয়ে বসে থাকে আর কখন সকাল হবে সেই অপেক্ষা করতে থাকে। পরের দিন সকাল হয়ে যায়। তখন সুমা তার বাবা মা ও তার বান্ধবী একসাথে প্রাইভেট স্কুলে ভর্তি হতে চলে যায়। তখন সেই স্কুলের দারোয়ান তাদের সবাইকে ঢুকতে দিচ্ছিল না, তাই সুমার বাবা দারোয়ানের সাথে কথা বলে। তারপর তারা স্কুলের ভেতরে ঢুকে আর সোমা ভর্তি হবে বলে অনেক এক্সাইটেড ছিল, তাই সোমা কোনো কিছুই না দেখেই হাঁটতে থাকে। তখন হঠাৎ তার সাথে একটা ধনী মেয়ের ধাক্কা লাগে। তখন মেয়েটি রেগে গিয়ে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে ধাক্কা দিলে, আর তুমি এখানে কি করছো? তোমার জায়গা তো সেই ভাঙ্গা চোরা সরকারি স্কুলে, তুমি আমাদের প্রাইভেট স্কুলে কি করছো? তখন মেয়েটির কথা শুনে সোমা তার ভুল স্বীকার করে আর বলে সে তাদের স্কুলে ভর্তি হতে এসেছে। তাই সোমার কথা শুনে সেখানে উপস্থিত থাকা ধনী মেয়েগুলো হাসতে থাকে আর বলতে থাকে, তুমি যা বলছো ভেবে বলছো তো? আর এটা কোনো সরকারি স্কুল নয়, এটা হলো প্রাইভেট স্কুল, যেখানে তোমার মতো গরিবদের জায়গা নেই। এখানে শুধু টাকা আর টাকাই লাগে। এই কথা বলে সেই মেয়েটি হাসতে থাকে। তখন সোমা মেয়ের কথা শুনে বলে, তোমরা যা ভাবছো আমরা ততটাও গরিব নই, আর পড়ালেখার জন্য আমার বাবা মা সব কিছু করতে পারে। এই কথা বলে তারা স্কুলের প্রিন্সিপালের রুমে যায়। তখন প্রিন্সিপাল তাদের দেখে তাদের পরিচয় জানতে চায়। তখন সুমার বাবা মা সব কথা খুলে বলে আর সুমার বাবা সব কথা শুনে সেই স্কুলের প্রিন্সিপাল বলে,
তোমরা জানো না, এই স্কুল গ্রামের সবচেয়ে ভালো বড় প্রাইভেট স্কুল, আর এখানে কোনো গরিব বাচ্চাদের ভর্তি নেওয়া হয় না, তাই তোমরা এখানে ভর্তি করতে পারবে না। তোমরা এখন আসতে পারো।
তখন প্রিন্সিপাল স্যারের এই কথা শুনে সোমার বাবা অনেক কিছু বলতে থাকে, কিন্তু প্রিন্সিপাল স্যার সোমার বাবার কোনো কথাই শোনে না, বরং তাদেরকে স্কুল থেকে যেতে বলে। তাই তারা মন খারাপ করে আবারও বাড়ি ফিরে যায় এবং সুমা সব স্বপ্নগুলো ভেঙে যায়। তাই সে মন খারাপ করে বাড়ি থেকে চলে যায় আর হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে চলে যায় আর সেখানে বসে কান্না করতে থাকে। তখন তমা ও রমা আসে আর ওদের দেখে সুমা স্কুলের ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলতে থাকে। আর সুমা সব কথা শুনে তমা বলে, সুমা, ওই প্রাইভেট স্কুলের প্রিন্সিপাল স্যার তোদের সাথে এমন ব্যবহার করলো, তাহলে তো আমরা গেলে তো ধার ধাক্কা দিয়ে বের করে দিত। তখন তমার কথা শুনে সোমা বলে, তমা, তুই সত্যি কথাই বলেছ, এখন প্রাইভেট স্কুলের নামে দুর্নীতি খোলা হয়, ওই সব স্কুল আর আমাদের মতো গরিব মানুষের শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়। এই কথা বলে তারা সবাই মন খারাপ করে বসে থাকে। তখন সেই পথ দিয়ে উড়ে যাচ্ছিল এক ভালো জাদুর পরী এবং তাদের কথা শুনে পরী এক বৃদ্ধার বেশ ধারণ করে আর সুমাদের কাছে যায় এবং বলে,
বাচ্চারা, তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে? আমি গত দুই দিন ধরে না খেয়ে আছি, তাই তোমরা যদি আমাকে কিছু খাবার খেতে দিতে তাহলে আমার অনেক বড় উপকার হতো।
বৃদ্ধার এই কথা শুনে সোমা তখন বলে, দাদি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে খাবার খেতে দেব। তখন সোমার কথা শুনে বৃদ্ধা এসে এক সুন্দরী পরীতে পরিণত হয় আর বলে, তোমরা অনেক ভালো মানুষ, তাই আমি তোমাদের জন্য একটা সুন্দর জাদুর স্কুল তৈরি করে দেব, যেখানে তোমাদের মতো মেয়েরা পড়তে পারবে। এই কথা বলে পরী তার জাদুর কাঠি দিয়ে একটা সুন্দর জাদু সোনা ও রূপার স্কুল প্রকট করে দেয়। তখন জাদু সোনা ও রূপার স্কুল দেখে তারা তিন বান্ধবী অনেক খুশি হয়ে যায়, সেই সাথে পরীকে ধন্যবাদ জানায়। তারপর সেই পরী সুমা তমা রমার মতো গরিব দুঃখী মেয়েদেরকে জাদু সোনা ও রূপার স্কুলে পড়াতে থাকে। সেই সাথে তারা সবাই মনোযোগ দিয়ে পড়ালেখা করতে থাকে।